সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁয়ে, যার অপর নাম ছিল সুবর্ণগ্রাম। এই জনপদকে ঘিরে গড়ে ওঠা মানুষের জীবনযাপন, ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আজকে আমরা জানবো এবং ঘুরে দেখব। ঈশা খাঁর রাজবাড়ি হিসেবে ব্যাপকভাবে পরিচিত হলেও এটি আসলে পানাম নগরীর বড় সর্দার বাড়ি। চমৎকার দর্শক, সবকিছু অসাধারণ সুন্দর, অসাধারণ। সোনারগাঁ রাজধানীর অবলুপ্তির পরে একটি ক্রমবর্ধমান জনপদের নাম পানাম নগরী। এই স্থাপত্যগুলো না দেখলে কখনোই বুঝতে পারবেন না এতে কত সৌন্দর্য যে লুকিয়ে আছে, এবং তখনকার দিনে এই ধরনের স্থাপত্য তৈরি করা আসলেই বিরল। আমি যতই দেখছি ততই অভিভূত হচ্ছি, আর আমার মনে হচ্ছে আমি সেই সময়টাতে চলে গেছি, সেই সময়ের যে অনুভূতিটা সেটা আমার মধ্যে কাজ করছে। এ যেন কোনো বারান্দা নয়, রাস্তার পাশের দোলনা।
সাজঘর, গর্ভগৃহ, নাচঘর, এ যেন রোমাঞ্চকর এক অন্যরকম জগৎ। ওয়াও! এ যেন একটি পানাম নগরীর গুহা। জাঁকজমকপূর্ণ পানাম নগরীর আজকের এই ভগ্নদশা।